3।
আমাদের দলের নাম অপরাজিতা।
আমি বুলিংয়ের শিকার।
আমি সহকর্মী।
আমি বান্ধবী।
আমি পুলিশ কর্মকর্তা।
2 3।
সুন্দর হয়েছে মানে।
আসসালামু আলাইকুম।
তুমি কেমন আছো রাত্রি?
ভালো আছি। আপনার কি আর্থিকভাবে কোনো সমস্যা হচ্ছে?
কেন হঠাৎ করে তুমি জিজ্ঞাসা করলে?
আপনার অ্যাকাউন্ট থেকে টাকা ধার চাওয়া হচ্ছে এবং অশালীন পোস্ট করা হচ্ছে, তাই জিজ্ঞেস করলাম।
তুমি যা বলছো তা আমি কিছুই পোস্ট করিনি।
কিন্তু এগুলো তো আপনার অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয়েছে।
না, আমি তো পোস্ট করিনি।
আবার বাজে বাজে কমেন্টও করছে, আপনি দেখুন।
3।
মিষ্টি, কেমন আছিস?
হ্যাঁ, ভালো আছি, তুই ভালো আছিস?
না, আমি তেমন ভালো নেই, আমি একটি সমস্যায় ভুগছি।
কি সমস্যা?
আসলে আমার ছবি দিয়ে একটি ফেক অ্যাকাউন্ট খোলা হয়েছে, ওখান থেকে আসলে
আমাকে রাত্রি বলেছিল, বাট আমি বিশ্বাস করিনি। তুই কি দেখেছিস নিজের চোখে?
কিন্তু এটা সত্যি, আমি রাত্রি থেকে আমার সহকর্মী রাত্রিকে বলেছি।
আচ্ছা, তুই কোনো চিন্তা করিস না, তুই থানায় গিয়ে জিডি কর, পুলিশ অপরাধীকে খুঁজবে।
আচ্ছা, আমি কালকেই যাবো থানায়। আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার কি সমস্যা?
আসলে আমার ছবি দিয়ে একটি ফেক অ্যাকাউন্ট খোলা হয়েছে, ওখানে বাজে বাজে পোস্ট করা হচ্ছে এবং টাকা ধার চাওয়া হচ্ছে, কিন্তু এগুলো আমি কিছুই করিনি। আমার সহকর্মী রাত্রির কাছ থেকে এগুলো আমি জানতে পেরেছি।
আচ্ছা, আপনার কি জিডি করা লাগবে? তাহলে আমরা আপনার তদন্ত করে আপনার সমস্যাটি সমাধান করতে পারবো।
আচ্ছা, ঠিক আছে। তাহলে শেষ।